দীর্ঘ সশস্ত্র সংঘর্ষের পর ১৯৯৭ সালের ২ ডিসেম্বর বিচ্ছিন্নতাবাদী সংগঠন শান্তিবাহিনীর সঙ্গে পার্বত্য শান্তি চুক্তি করে তখনকার ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার। এই চুক্তি স্বাক্ষরের পর থেকে পাহাড়িদের অন্যতম দাবি ছিল ভূমি বিরোধ নিষ্পত্তি কমিশন আইন কার্যকর করা। কিন্তু কমিশন গঠন হলেও বাস্তবে কোনো কাজ সেখানে হচ্ছে না। এখন পর্যন্ত কোনো বিরোধ নিষ্পত্তি হয়নি। তাই স্বস্তি থাকলেও বাস্তব প্রতিফলন না দেখে হতাশ পাহাড়ের উপজাতিরা।
শান্তি চুক্তি হয়েছে কিন্তু সম্পূর্ণ বাস্তবায়ন হয়নি। ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যে সংঘর্ষ দেখা দিয়েছে, এটা কিন্তু সাধারণ জনসাধারণ কারোর কাম্য না, আমরা এটা চাই না।
কিছু কিছু লোক অপপ্রচার করে মানুষের মাঝে বিভ্রান্তি সৃষ্টি করে বাস্তবায়নের ক্ষেত্রে বাধা সৃষ্টি করছেন।
তবে ভূমি কমিশন কাজ শুরুর পর বাঙালিদের মধ্যে উচ্ছেদ আশঙ্কা দেখা দিয়েছে। ফলে শুরু থেকেই এর বিরোধিতা করে আসছে তারা। এর বিরুদ্ধে বিভিন্ন সময় হরতাল অবরোধের মতো কর্মসূচিও পালন করা হয়।
পার্বত্য চট্টগ্রাম থেকে বাঙালিরা চলে যেতে হবে, সেই আশঙ্কা আমরা করছি।
বাঙালিরা তাদের অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। আমরা কখনো শান্তি চুক্তির বিরোধিতা করিনি। আমরা বলেছি শান্তি চুক্তির সাংঘর্ষিক যে ধারাগুলো রয়েছে এগুলো সংশোধন করে উভয় জাতিগোষ্ঠীকে বসবাস করার সুযোগ দেওয়ার জন্য।
তবে সরকারের পক্ষ থেকে জানানো হয়, কাউকেই ভিটেমাটি থেকে উচ্ছেদ করা হবে না। কমিশনের প্রতি আস্থা রাখার আহ্বান জানান তারা।
অন্যায়ভাবে যদি কেউ কাউকে উচ্ছেদ করে থাকে, সেটাকেও যদি তাকে আবার রিহেবিলেট করতে হয়, সেটাও সরকার দেখবে।
মাননীয় ভূমিমন্ত্রীর সাথে কথা বললাম, ওনারা আমাকে এত সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন যে এখানে তো বাঙালিদের চলে যাওয়ার প্রশ্নই আসে না, সুতরাং এখানে ভয় পাওয়ার কোনো কারণ নাই।
পাহাড়ি বাঙালি সবার জন্য সমানভাবে ফলপ্রসূ একটি কমিশন চায় পার্বত্যাঞ্চলের শান্তিকামী মানুষ।
আমরা একই মায়ের অভিন্ন সন্তান, বাঙালি পাহাড়ি দুটি ভাই, আমরা একইভাবে সম্প্রীতির বন্ধনে আবদ্ধ হয়ে আমরা বসবাস করছি বলে আমি বিশ্বাস করি।